আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল।" তিনটা গুণের কথা আল্লাহ বলেছেন। বলার পরে আল্লাহ বলেন, "যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ।" এটা ওই সমস্ত মানুষের জন্য কল্যাণকর যারা আল্লাহর সন্তুষ্টি চায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না চাই না? কথা কইন না, আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না চাই না? আমরা আল্লাহর সন্তুষ্টি চাই। তিন কাজ করা লাগবে আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন। 1 নম্বর, প্রথম নম্বর, ফাআতি যাল কুরবা, নিকটাত্মীয়কে হাক্কাহু, তার হক আদায় করো, নিকটাত্মীয়ের হক আদায় করো। ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, মিসকিনদেরকে তার হক আদায় করো, রাস্তার মুসাফিরদেরকে তাদের হক আদায় করো। তুমি যদি আল্লাহর সন্তুষ্টি চাও, আল্লাহকে খুশি করতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, আল্লাহর সন্তুষ্টি যদি তুমি অর্জন করতে চাও, তোমার প্রতিবেশী যারা আছে, প্রতিবেশীর হক আদায় করো। 2 নম্বর, মিসকিন যারা আছে, বোকা মানুষ, বোকা মানুষ, অনাহারী অর্ধাহারী মানুষদেরকে তার হক আদায় করো। পথের মুসাফির যারা অসহায় হয়ে গেছে, বাড়িঘর নাই, অনেক দূর থেকে সফরে এসেছে, এই মুসাফিরদেরকে তাদের হক তুমি আদায় করো। তিন কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন। কয় কাজ? তিন কাজ। একটা, আপনার নিকটাত্মীয়, আমাদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আহা, আমাদের প্রতি বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। একেবারে আত্মীয়, পরম আত্মার আত্মীয়, রক্ত দুজনের এক, কেটে দুই ভাগ করলে দুই ভাগ হবে না, এক ভাগই থেকে যাবে। একই রক্ত, একই মা, একই বাবার উদরে জন্ম, একই মা আর বাবা থেকে তারা দুনিয়া এসেছে, একজন আরেকজনকে দেখতে পারে না। তা আল্লাহ বলেছেন, ফাআতি যাল কুরবা, তুমি তোমার নিকটাত্মীয়, তোমার আত্মীয়ের হক আদায় করো। ভাই ভাইকে কথা বলে না, বছর কা বছর চলে যায়, বছর কা বছর চলে যায়, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, নামই শুনতে পারে না। তো যেখানে নাম শুনতে পারে না, হক আদায় করবে কোন জায়গায়? যেখানে নাম শুনতে পারে না, সেখানে হক আদায় করবে কোন জায়গায়? কথা বলেন না, হক আদায় করা যাবে? কথাই বলতেছে না। তার সন্তান দেখতে পারে না, তার ঘরে তাকে বিষ মনে হয়, তাকে দুনিয়ার সবচাইতে বড় শত্রু মনে হয়, কথাই বলে না, হক কোন জায়গায় আদায় করবে? এজন্য আল্লাহ আগে ঘর থেকে বলেছেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। যালিকা খায়রু, তিন শ্রেণীর একটা হচ্ছে নিকটাত্মীয়ের হক আদায় করো, মিসকিনের হক আদায় করো, ওয়াবনাস সাবিল, রাস্তার মুসাফির যারা, মুসাফিরদেরকে, মুসাফিরের হক আদায় করো। যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, এটা তাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। তাহলে আমরা বলেছি আমরা আল্লাহর কল্যাণ চাই, সুতরাং আত্মীয়ের সম্পর্ক বজায় রাখা লাগবে, আত্মীয়ের সম্পর্ক বজায় রাখা লাগবে। আল্লাহকে যদি আপনি খুশি করতে চান, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট, আসার পরে ভাইকে ডেকে বলেন, "ভাই আসো, তোমাকে আল্লাহর জন্য আমি ভালোবাসি, আসো, তোমার সাথে আমার জীবনের সব শত্রুতা আজকে ভুলে গেলাম, আমি আল্লাহর জন্য তোমাকে ভালোবাসবো।" আল্লাহ আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলুন।